উফ কী যে স্বাদ! যবে থেকে এই পথে এসেছি বাইরে এই খাবারটা খাওয়াই বন্ধ হয়ে গেছে, তবে ঘরেই আজ বানিয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দ্বাদশীর আজকে ভোগ রান্না হচ্ছে, এদিকে অন্নটা হয়ে গেছে ফ্রাইড রাইস, এদিকে সয়াবিন আলুর রসা করছি সকালবেলা। আর জয়িতাও স্কুল যাবে, খেয়ে দিয়ে যাবে, তো আর টিফিনও দিয়ে দেবো। তো ওকে একটু টিফিনে দিয়ে দিলাম। ভগবানকে সেবা দেওয়ার পর একটু শশাও দিয়েছিলাম তার সাথে। তো পালন করছে, বললাম 2-3 গাল খেয়ে যেতে, বলে সকালবেলা এত সকালবেলা খেতে ইচ্ছা করছে না, তো ওই 2 গাল খেয়ে চলে গেছে। আর টিফিনটা দিয়ে দিয়েছি, আজকে ওর লাস্ট পরীক্ষা। তো যাই হোক পরীক্ষায় চলে গেছে। আমি আবার ঘরে কাজকর্মগুলো সারছি। তো একবেলার জন্যই রান্না করেছি, মানে এবেলা, আবার দুপুরের জন্য কিছু করতে হবে। আর অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব পাট করে তুলে দিয়েছি। প্রভুজি আবার ওই খেয়েই অফিসে চলে যাবে, দুপুরবেলা এবার এসে প্রসাদ পাবে। তো আমি ঘর দোর গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে ভাবলাম তাহলে আটাটা তরকারির জন্য বসিয়ে রাখি, মটর সেদ্ধ। তো এখানে মটর ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, তো সেটা ভেজানো হয়ে গেছে। এখন আলু দিচ্ছি দুটোর মধ্যে, আর গোটা মটর দিয়ে দিয়ে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর পেটাই পরোটা করব, তার জন্য আটা ময়াম দিয়ে মাখিয়ে রেখেছি, শুধু ময়দাটা। এর মধ্যে লবণ দিলাম, চিনি দিলাম, আর একটু রিফাইন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে রেখে দেবো। 2-3 ঘন্টা থাকবে। আমার কাজকর্ম সেরে স্নান ফান করে তারপর রান্না করতে আসবো। তো এখনও ঘরে কাজকর্ম হয়নি, তো এটা করে রাখলে অনেকখানি এগিয়ে থাকে রান্নার। আর ময়দাটাও মাখা থাকলে বেশ ভালো হয়, একটু নরম করে ময়দাটা মেখেছিলাম। তো এখন ঘরে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর গোগো ঘরে আছে, যাই হোক গোগো একটুখানি রেশনের দোকানে গেছে গম তুলতে। 2 মাস ধরে গম জমা হচ্ছে, তোলা হয়নি, তো একসাথে অনেক গম আছে। তো প্রভুজি বাইকে করেই গেছে, ওকে আবার ছেড়ে দেবে এখানে ঘরে নিয়ে এসে, ধরে ধরে নিয়ে আসার জন্যই তাই অত গম। যাই হোক ও নিয়ে চলে এসেছে। আমিও আবার স্নান করে নিলাম, আজকে মাথায় শ্যাম্পু করেছি। এখন রান্নাঘরে যাব, ঘর ধরে কাজকর্ম সেরেছি, সেরে তারপর এখন চলে গেলাম রান্নাঘরে। আলু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোকে পিস পিস করে নিচ্ছি। আমি সবসময় মটর যখন সেদ্ধ করি তার সাথে দুটো আলু সেদ্ধ করে নিই, আলাদাভাবে সেদ্ধ করি না, আর ছোটো ছোটো করে টুকরোও করি না। তো আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে আগে ভেজে নিয়েছি, তার মধ্যে আলুটা দিয়ে দিয়েছিলাম, তারপর মটরটাও এখন দিয়ে দিলাম। একটু কাসুরি মেথি দিয়েছিলাম, মিষ্টি দেবো, আর তারপরে একটুখানি গুঁড়ো মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে নামিয়ে রাখলাম। ময়দা আর একটুখানি রিফাইন তেল ভালো করে গুলে নিলাম পেটাই পরোটার জন্য। আর এখন এখানে পরোটাগুলো বেলে নিচ্ছি। পরোটাটা যেমন ইচ্ছা বেলো, লম্বা করে বেলো, যা ইচ্ছা করে বেলো, এর মধ্যে ভাঁজ পড়বে, তাই জন্য কোনো গোল করার প্রয়োজন নেই। যাই হোক ওই মিশ্রণটা দিয়ে দিলাম। দেওয়ার পর মাখিয়ে নিয়ে আবার একটু শুকনো গুঁড়ো ময়দা ওর মধ্যে দিয়ে এরম পাট পাট করে নিচ্ছি, যেমন করে শাড়ির কুঁচি করে সেরকমভাবে করে নিলাম। নিয়ে একটা গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, আর লাস্টে যেটা আছে সেটা ভালো করে এর মধ্যে ঢুকিয়ে দিয়ে আর চেপে নিয়ে বেলে নাও।
তো যাই হোক, খুলে না যায়, আবার একটুখানি খুলে যাচ্ছিলো, আমি আবার ওটা ভেতরে ঢুকিয়ে দিয়ে ভালো করে গোল করে রাউন্ড করে বেলে নিচ্ছি। একটু যত বড় মানে চাটু অনুযায়ী করব, তাওয়া যদি বড় হয় আরও বেশি ভালো হয়, দোকানে যেরকম হয়। তার মধ্যে একটু তেল দিয়ে একটু জল দিয়ে দিলাম। তো আমার বড় হয়ে গেছে একটুখানি, একটু ছোটো করতে হবে। যাই হোক, যেমনই হোক আস্তে আস্তে করে যেমন দোকানে বানায় সেরমভাবেই বানাচ্ছি, আর খেতেও কিন্তু ভালোই হবে দোকানের থেকেও। তো দেখো আস্তে আস্তে করে ভাজার পর শুকনো, এখনও তেল দিইনি, অল্প একটুখানি ওর মধ্যে তেল ছিটিয়ে দেবো। দোকানে তো তেল দেয় না, যেরকম করে সেরকমভাবেই করছি। আমি অল্প একটুখানি তেল ছিটিয়ে দিচ্ছি। ব্রাশ ছিল আমার তেলের, তো সেই ব্রাশটা খুঁজে পাইনি, তো এরকম খুন্তি দিয়েই এখন দিয়ে দিচ্ছি। একটু মাখিয়ে দিলে খুব সুন্দর হয়। তো যাই হোক, আস্তে আস্তে করে যেখানে যেখানে মানে একটু কাঁচা কাঁচা থাকবে সেখানে একটু করে সেঁকে নিতে হবে। তো এর মধ্যে প্রভুজিও আবার এসে গেছে, বললাম পিটিয়ে দাও গরম গরম। তো পেটাই পরোটা একটু পেটাতেই হবে, তো ওই পিটিয়ে দিল, নাহলে আমার অসুবিধা হয়, গরম একটু গরম গরমই পেটাতে হয়, তাই জন্যই। তো যাই হোক, ভালোই হয়েছে, সঠিক টাইমে চলে এসেছে। আমিও ভগবানকে ভোগ নিবেদন করে দিলাম, শশা কুচি দিয়েছিলাম। তো এখনও কটা বাকি আছে ভাজতে, তো চারটে মতো এরকম করবো। একটাই অনেক বড়, খেলেও পেট ভরে যাবে। আর গৌকে আগে দিয়ে দিয়েছি, জয়িতা এখন আসেনি, ও আসলে প্রসাদ পাবে। তো আমরা তিনজনে মিলেই প্রসাদ পেতে বসেছি। আর সত্যি মানে দুর্দান্ত হয়েছে, দোকানের থেকেও সুন্দর হয়েছে, এত টেস্ট হয়েছে।
যবে থাকতে
থেকে এই পথে এসেছি, বাইরের খাবার বা দোকানের খাবারগুলো খাওয়া বন্ধ হয়ে গেছে, এইসব খাবারগুলো। আর কিন্তু এত সুন্দর হয়েছে। আর দোকানের খাবারগুলো কী বলতো হাইজেনিক হয় না, তো ঘরে এরকম বানিয়ে খেলে খুব ভালো লাগবে। জয়িতাও এসে গেছে, প্রসাদ পাবে।
প্রসাদ।
আজকের মতো ভিডিওটা শেষ করছি।